বন্ধুরা, বাংলাদেশকে বলা হয় মসজিদের দেশ। এদেশে সব মিলিয়ে প্রায় 3,50,000-এরও বেশি মসজিদ রয়েছে, যেগুলো প্রত্যেকটি অনেক সুন্দর। আর বন্ধুরা, বাংলাদেশে এমনও কিছু মসজিদ রয়েছে যেগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়, কিন্তু আমরা অনেকেই জানি না বাংলাদেশের সেরা ৫টি মসজিদগুলো সম্পর্কে। আর সৌন্দর্যের বিবেচনায় কোন মসজিদ ১ নম্বর স্থানে রয়েছে তা জানবো Fact Finder BD আজকের ভিডিওতে। তো বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ৫, সাউথ টাউন জামে মসজিদ। বন্ধুরা, রাজধানী ঢাকার কেরানীগঞ্জে সাউথ টাউন আবাসিক পরিকল্পে সাউথ টাউন জামে মসজিদটি অবস্থিত। এই মসজিদটি দেখতে একেবারে রাজপ্রাসাদের মতো। এই মসজিদটির ডিজাইন একেবারে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, যা দেখার পর এই মসজিদটির প্রশংসা করতে যে কেউ বাধ্য। বন্ধুরা, মসজিদটির দৃষ্টিনন্দন ভবন ও এর আশপাশের মনোরম পরিবেশ সব মিলিয়ে মানুষকে আকৃষ্ট করে। এই সাউথ টাউন জামে মসজিদটির ভিতর ও বাইরের আঙিনা সব মিলিয়ে প্রায় একসাথে ৬০০ থেকে ৭০০ মুসল্লি নামাজ আদায় করতে পারে। আর এই মসজিদটির প্রধান প্রবেশের দ্বার ৩টি। অন্য সকল মসজিদের মতো এই মসজিদটিরও রয়েছে একটি বিশাল গম্বুজ, যা দালানের একেবারে মাঝখানে অবস্থিত। এছাড়াও বন্ধুরা, আরও ২০টি ছোট ও মাঝারি আকৃতির গম্বুজ রয়েছে। এই মসজিদটি দেখার জন্য প্রতিদিন দেশের নানা স্থান থেকে লোকেরা ভিড় করে। আর শুধুমাত্র মুসলিমরা নয়, অন্য ধর্মের লোকেরাও প্রতিনিয়ত এই মসজিদটিকে দেখতে আসছে। নাম্বার ৪, হাজী আব্দুল সাত্তার জামে মসজিদ। বন্ধুরা, ঢাকা বিভাগের গাজীপুর জেলার শ্রীপুরে অবস্থিত এই আব্দুল সত্তার জামে মসজিদ প্রায় ৫ একর জায়গা জুড়ে বিশাল এক কমপ্লেক্সে নির্মিত এই মসজিদ শান্তির আহ্বান জানিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মসজিদের সাথে থাকা বিশাল দুইটি মিনার। বন্ধুরা, এই মসজিদের কাজ ২০১২ সালে শুরু হয় এবং ২০১৬ সালে এই মসজিদের কাজ শেষ হয়। শ্রীপুরের এই মসজিদটি নির্মাণ করেছেন হাজী আব্দুল সত্তার এবং পরবর্তীতে তার নাম অনুসারে এই মসজিদের নামকরণ করা হয়। এই মসজিদটিতে একত্রে প্রায় ৫,০০০ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। আর বন্ধুরা, মসজিদটির বাহারি সব ডিজাইনের কারণে প্রতিনিয়ত মানুষ এই মসজিদটিকে দেখতে ভিড় করে। এছাড়া বন্ধুরা, এই মসজিদের সাথে রয়েছে একটি মাদ্রাসা, যাতে প্রায় ৩০০-রও বেশি শিক্ষার্থী ও ৩০ জন শিক্ষক রয়েছে ছাত্রদের পাঠদানের জন্য। নাম্বার ৩, আল আমান বায়লা খাতুন জামে মসজিদ। আল আমান বায়লা খাতুন জামে মসজিদটি সিরাজগঞ্জ শহর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে পৌরসভা এলাকার সিরাজগঞ্জ ও এনায়েতপুর সড়কের পশ্চিম পাশে ২.৫ বিঘা জমির উপরে নির্মিত। মসজিদটি ছাই রঙের বড় একটি দৃষ্টিনন্দন গম্বুজ রয়েছে। এছাড়াও মেঝেতে সাদা রঙের কারুকাজ করা টাইলস ও পিলারগুলোতে মার্বেল পাথরের ব্যবহার করা হয়েছে। আর বন্ধুরা, এই সকল উপকরণগুলো বিশ্বের বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা হয়েছে।
দীর্ঘ ৯ বছর ধরে দেশ বিদেশের নির্মাণ সামগ্রী দিয়ে নির্মিত করা হয়েছে এই দৃষ্টিনন্দন মসজিদটিকে। এই মসজিদটিতে প্রায় একসাথে ৭,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারে। মসজিদটির প্রত্যেক তলায় রয়েছে আলোক ঝলমলে ঝাড়বাতি। আর বন্ধুরা, মসজিদ প্রাঙ্গণে রয়েছে সবুজ ঘাস ও মনোরম পরিবেশ। সব মিলিয়ে আধুনিক স্থাপত্য নির্মিত এই মসজিদটি একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। প্রতিদিন মসজিদটিতে নামাজ পড়ার পাশাপাশি অনেক মানুষ মসজিদটিকে এক নজর দেখার জন্য বহু দূর থেকে আসে। বন্ধুরা, আমাদের মধ্যে কে কে আলামান বায়লা খাতুন জামে মসজিদে নামাজ আদায় করেছেন তা আপনি আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। নাম্বার ২, গুলশান সোসাইটি জামে মসজিদ। বন্ধুরা, গুলশান সোসাইটি জামে মসজিদটি ঢাকার গুলশান ২-এর ৬৩ নম্বর রোডে অবস্থিত। এই মসজিদটি বাংলাদেশের সুন্দর মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি মসজিদ। ২০১৭ সালে নির্মিত এই মসজিদটিকে ডিজাইন করেছেন কাশেম চৌধুরী। সাততলার আধুনিক ভবন এই মসজিদটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে বাইরে থেকে দেখলে পুরো ভবনটি একটি শিরা স্থল বলে মনে হয়। গুলশান সোসাইটি জামে মসজিদে একসাথে প্রায় ২৫০০ মুসল্লি নামাজ আদায় করতে পারে। আর বন্ধুরা, এই মসজিদটি তৈরিতে সম্পূর্ণ সাদা ঢালাই ও কংক্রিটের ব্যবহার করা হয়েছে। আর রাতের বেলায় এই মসজিদের দৃষ্টিনন্দন আকর্ষণীয় লাইট দেখে যে কারোর মন গলে যাবে। নাম্বার ১, বাইতুল মোকাররম মসজিদ। বাইতুল মোকাররম মসজিদকে বাংলাদেশের জাতীয় মসজিদও বলা হয়। এই মসজিদটি ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তানের খুব কাছেই পল্টন এলাকাতে অবস্থিত। বন্ধুরা, মসজিদটির জন্য পল্টনে ৮.৩০ একর জমি বরাদ্দ রাখা হয়। ১৯৬০ সাল থেকে ১৯৬২ সাল এই ২ বছরে মসজিদের সকল নির্মাণ কাজ শেষ হয়। বন্ধুরা, মসজিদের নকশাটিতে বিচিত্র আনার জন্য গম্বুজের পরিবর্তে কাবাঘরের আদলে চারকোনা কাঠামো তৈরি করা হয়েছে, যা সত্যি মসজিদটিকে এক অন্যরকম সৌন্দর্য এনে দিয়েছে। আটতলা বিশিষ্ট বাইতুল মোকাররম জামে মসজিদের নিচের তলায় বিভিন্ন সামগ্রীর দোকান ও গোডাউন ঘর রয়েছে। আর মসজিদের দ্বিতীয় তলা থেকে ষষ্ঠ তলা পর্যন্ত নামাজ আদায় করার জন্য সুব্যবস্থাপনা রয়েছে। বন্ধুরা, দ্বিতীয় তলা থেকে খতিব নামাজ পড়িয়ে থাকেন ও তৃতীয় তলার উত্তর পাশে নারীদের নামাজ পড়ার স্থান রয়েছে। বাইতুল মোকাররম জামে মসজিদে একসাথে প্রায় ৩০,০০০-এরও বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারে। আর বাইতুল মোকাররম মসজিদটি শুধু বাংলাদেশের একটি মসজিদ নয়, বরং এটি একটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনাও বটে। বন্ধুরা, মসজিদ আল্লাহর ঘর, তাই প্রত্যেকটি মসজিদ খুবই সুন্দর, যা আমি আমার ভিডিও শুরুতে বলেছি। তাই এই তালিকায় শুধুমাত্র মসজিদের ভবনগুলোর বাহ্যিক সৌন্দর্য ও দৃষ্টিনন্দন বিচার বিবেচনা করা হয়েছে, তাই দয়া করে কেউ কিছু মনে করবেন না। তবে বন্ধুরা, এই মসজিদগুলো ছাড়াও বাংলাদেশে আরও সুন্দর দৃষ্টিনন্দন অসংখ্য মসজিদ রয়েছে। এই যেমন তারা মসজিদ, ষাট গম্বুজ মসজিদ সহ আরও অসংখ্য মসজিদ রয়েছে। যদি ওই সকল মসজিদগুলো সম্পর্কে আপনারা আরও জানতে চান তাহলে আমাদের এই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে পার্ট 2 লিখে জানিয়ে দিন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমরা খুব শীঘ্রই এই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হব।
তো বন্ধুরা, এই ৫টি মসজিদের মধ্যে আপনার কাছে সবথেকে কোন মসজিদটিকে ভালো লেগেছে তা আপনি চাইলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি এখন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Fact Finder BD subscribe না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।